সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাজার সদাই বেশি কিছু নাই, আজকে ডিম দিয়া আলু দিয়া কষায় রান্না করব। খিচুড়িটা হইলেই এটি সিদ্ধ বহাই দেবো, সিদ্ধ হইব, আমরা খিচুড়ি খাবো। মিনি মুড়ি খায় যে মুড়ি খা,
ভাবি এসে কি খবর ভাবি?
সবই ভাই ব্রাদার, সবই ভাবি তোর নাকি হিয়াল রোকস না ভাবি।
ইয়াল মামু
ও জ্বালাস কে, ও বয়স আছে থাইকো, আরে না জ্বালালে তোর ভাল লাগে না নে।
আমার বুকের উপরে আজকে না এই যে দেখো, এই যে না থাকে কতক্ষণ কামড়াইবো।
তো আমারও জ্বালায়ত হয় নাই। গরম গরম আলুটা ছুলে নেবেন, আলু ভাঙবেন না, আলু আস্তই দিবেন, আদা ভাঙ্গা।
খাওয়া নাই তোমার খাওয়া নাই, খাও মিনিট খাও না নাই।
কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। আর পেঁয়াজটা লাল লাল করে ভাজা দিবেন।
এই গলা গলা গলা
মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ। মশলাটা যত সুন্দর কষাইবেন তত রান্নাটা মজা লাগবো। মশলাটা সুন্দর করে কষাই নিছি, এখন আলুগুলা দিয়ে দিলাম। এই ফাইন করে কষাই নিবেন।
সেই লাগতাছে।
ডিম দিয়ে দিলাম, কষাই নেব অল্প। ডিমটা বেশি জোরে নাড়ন যাইব না, নাহলে ডিম আইলে যাইব। ঘরে যখন সয় সবজি না থাকবো, তয় তরকারি না থাকবো, এইভাবে রান্না করবেন, ছেলে মেয়েও খাবে, শ্বশুর শাশুড়িও খাইবে।
তয় তরকারি না থাকলে আলু কোনটা খাইবো?
তয় তরকারি তো আলাদা জিনিস, আলু ডিম থাকেই করে। তো প্যানটা 2 দিন ধরে শুকাইবে আনছি, শুকায় না প্যানটা।
এ পুগ্গু মাস্তান, এ পুগ্গু পুগ্গু মাস্তান বসা করছে। এই কান্দা যাই কান্দা যাই কান্দা যাই কান্দা। এই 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 ওই মারলই মারলই মারলই। ওই দেখো যার ধর। এখন কে এখন তোর দেশ কে? এই এনে সহজ। হ্যাঁ হ্যাঁ এটা মারস করে, মারস কে? মারবি তুই আবার বেদব। এলাকার ছোট ভাই দি এরকম বেদব থাকে, লুকায় লুকায় বিড়ি খাও। ও রে, তোমার তো একবারে রাজরানী লাগতাছে মা, মহারানী লাগতাছে তোমারে।
হ্যাঁ,
দেখ ওই যে ইয়ার সূর্যের লাইটটা দেখ।
কালি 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 জীবন নিয়ে রাজরানী লাগতাছে। এই যে দেখো, দেখছ?
ঠিক আছে না?
ঠিক আছে, মানে করা হইছে করা। কি দিলা আর দাও, বুঝি নাই কে। আহ আহ মাশাআল্লাহ।
কি হয়েছে? বিসমিল্লাহ।
ও বাবে কপ।
প্রিয় দর্শক মণ্ডলী, আলু দিয়ে ডিম দিয়ে রান্না করলাম, কিভাবে রান্নলাম তা তো দেখলেনি। আশেপাশের কাজগুলো সাইরে নিলাম, রান্নাও করলাম। ভিডিওটা সুন্দর মতো দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং রান্নাটা সুন্দর হয়েছে কিনা, মজা হয়েছে না খাইয়া জানাইবেন। আল্লাহ হাফেজ।